এরকম কষ্ট
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন
সব গরম দেখো।
রক সালফেটের উপরে কিন্তু পা রেখেছি, তারপরেও কিন্তু রক সালফেট কিছুই হচ্ছে না। এটা কিন্তু ঠান্ডাতে কোনো সমস্যা নেই, কিন্তু রোদ উঠলে কিন্তু এখানে আগুন ধরে যাবে।
ভিতরে না পানি পানি
এটা রক সালফেট অতিরিক্ত টেম্পারেচার এটা আগুন ধরবে।
অতিরিক্ত টেম্পারেচার আগুন ধরবে।
এখানে কিন্তু এগুলো গলিয়ে কিন্তু সালফিউরিক এসিড তৈরি করা হয়।
ছবি অবশ্যই পাহাড় পরিমাণ থাকে, ওই যা যাচ্ছে পাহাড় হয়।
এখানে কিন্তু সচরাচর পানির ব্যবস্থা এখানে দেখতে পাচ্ছেন।
কারণ
এটা এখানে সালফিউরিক এসিড তৈরি করা হয়। এর নিচে যেগুলো পড়ে আছে সব কিছুই কিন্তু রক সালফেট। আর আমরা যেখানে এসেছি আমাদের সুযোগ্য ইঞ্জিনিয়ার কামরুল ভাইয়ের মাধ্যমে। কামরুল ভাই এখানকার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, উনি আমাদের কাজীপুরেরই, ওনার বাসা আলমপুর। ভাইয়ের সদয় সহানুভূতির জন্য, অনেক সুন্দর মন মানসিকতার জন্য আজকে আমরা এখানে পুরো টিএসপি কমপ্লেক্স লিমিটেড ঘুরে দেখতে পেরেছি। আর ধন্যবাদ কামরুল ভাইকে।
আপনি যান না,
আর এখানে মোটামুটি সব কিছুই যেভাবে দেখেছি সব কিছুই অনেক সুন্দর। আপনারা যদি কেউ দেখতে চান তাহলে কামরুল ভাইয়ের মাধ্যমে দেখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আনতে আমি MH Mamun.